এবারের ঈদে বাড়ি আসার উদ্দেশ্য হয়েছে আমি ডাক্তার দেখাবো, যেহেতু আমি প্রায় দুই বছর যাবৎ প্রচুর অসুস্থ। সিলেট পপুলারে আমার ডাক্তারি ট্রিটমেন্ট নেওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আর এবার আমি উদ্দেশ্য করেছি যেহেতু হসপিটাল যাব, তার জন্য আমার ছেলে মেয়েকেও সাথে নিয়ে যাব। আরও দুইবার গিয়েছি, তাদেরকে শাহপরান শাহজালাল মাজার জিয়ারত করে তারপর নিয়ে আসবো, তার জন্য তাদেরকেও নিয়ে নিয়েছি। সাথে আমাদের বোন জামাইও আছে, আমার ভাই বউ আছে, মানে আমাদের ফ্যামিলির সবাই এসেছে, শুধু আমার আম্মু আসতে পারেনি যেহেতু বাড়ি খালি তার জন্য। আর এই যে আস্তে আস্তে কিন্তু চলে এসেছি। আর আমাদের সিলেট শহরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো দেশ। চলে এসেছি কিন্তু এই যে হযরত শাহজালাল মাজারে আব্বু চলে যাচ্ছে জিয়ারত করার জন্য, সাথে আমার তামিম তো আছে, সবাই এসেছে। যাই হোক, সবার তো আর ভাগ্য হয় না এই মাজারে আসতে। যাই হোক, এক উসিলায় যেহেতু মাজারে আসতে পারছি। আর এই যে বড় বড় গজার মাছগুলো মাজারের ভেতরে, মাশাআল্লাহ অনেক বড় বড় গজার মাছ। আগে কিন্তু অনেক মাছ ছিল, যেহেতু একটা দুর্ঘটনায় মাছগুলো কমে গেছে। প্রায় অনেক মানুষ থাকে মাজারের ভেতরে, অনেক অনেক। আর সাদিয়া তামিম এই ফার্স্ট এসেছে, তার জন্য তারাও অনেক খুশি এই মাজারে মাছগুলো দেখে। সে তো খুশি, তারা সবাই মুগ্ধ এই মাছগুলো দেখার জন্য। আর আমার তামিম তো অনেক খুশি, পারে না সে পানিতে নেমে পড়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমার দুষ্টু ছেলে দেখতেছে কিভাবে মাছগুলো, দেখুন মাছগুলো দেখতেছে মনোযোগ দিয়ে আমার তামিম সোনা, সবাই দেখতেছে, আমারও খুবই ভালো লাগতেছে। আর তারপর তারা চলে গেছে জিয়ারত করতে, আর আমরা এদিক দিয়ে চলে আসছি, যেহেতু তারা উজু করবে, তারা নামাজ পড়বে। আর আমি এদিক দিয়ে এই যে কবুতরগুলো দেখতেছি, জালালি কবুতর, ধান খাওয়াচ্ছে সবাই, সাথে আমার সাদিয়া মনিও ধান খাওয়াচ্ছে, এদিক দিয়ে দেখতেছে। আর এই যে কত সুন্দর করে তারা উড়তেছে, তাদের আনন্দ দেখে আমারও খুবই ভালো লাগতেছে। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি কবুতরগুলো। আর এই যে মাশাআল্লাহ এই হাঁড়িতে এসে দান করার জন্য সাদিয়া মনি দিয়ে দিছে। আর এদিক দিয়ে আবার রওনা হয়ে গেলাম শাহপরানে যাওয়ার জন্য। প্রায় আট কিলোমিটার দূর হয়েছে শাহজালালের, আট কিলোমিটার দূর হয়েছে শাহপরান। এখন আমরা আস্তে আস্তে চলে এসেছি এই যে শাহপরান মাজার।
সেই ছোট্টবেলায় শুধু আমার আম্মুর মুখ থেকে শুনতাম, আমি কিন্তু এই জীবনে ফার্স্ট আমি শাহপরান মাজার দেখেছি। ওই শাহজালাল মাজার কিন্তু দেখেছি, কিন্তু এটা দেখিনি। এটাও মাশাআল্লাহ অনেকটা সুন্দর, পাহাড়ের উপর। আর এখন আবার রওনা দিয়ে দিতেছি, মাজার দেখা শেষ। এখন কিন্তু আমি চলে আসছি আমার হসপিটালে। এই যে যেহেতু হসপিটালে ঢুকলে আর এখন বেরোতে পারবো না, আমার অনেক ট্রিটমেন্ট আছে, তাই লিফটের জন্য আমি দাঁড়িয়ে আছি। আর তাদেরকে এর আগেই মাজার ঘুরিয়ে এনেছি, কি জন্য আমার অনেকটা সময় লেগে যাবে ট্রিটমেন্ট নিতে। আর এই যে অবশেষে আমি কিন্তু বসে আছি, আমার ডাক্তার একটু লেট হয়ে গেছে, আমি এক নাম্বার পেশেন্ট ছিলাম, যেহেতু নিচে চলে গেছে, আসতে একটু আধা ঘন্টা দেরি হবে। আর তামিম বলতেছে মামুনি আর কতক্ষণ লাগবে? আমি বলতেছি বাবা আজকে প্রায় সারা দিন লেগে যাবে, প্রায় আমার ওখান থেকে আসতে আসতে বারো তেরো ঘন্টা লেগে যায়। সকাল সাড়ে এগারোটায় বের হয়েছি, রাত আসতে আসতে কিন্তু প্রায় অনেকটা সময় হয়ে গেছে। আর এই যে প্রচুর মানুষ, আর এই যে আমার সিরিয়াল আট নাম্বার সিরিয়াল। প্রথমত আমি কিন্তু টেস্ট অনেকগুলো করিয়ে ফেলেছি, এখন আমার বাকি রয়েছে। আর যেহেতু মাঝখানে অনেকগুলো ক্লিপ আছিল ওগুলো নিতে পারিনি। আর এই যে অবশেষে আমার কিন্তু ট্রিটমেন্ট শেষ, প্রায় দশটা বেজে গেছে। এখন গাড়ি পার্কিং থেকে বের করবে, তারপর আমরা চলে যাব। আর আমার সঙ্গে যারা যারা আসছে তারা সবাই ক্লান্ত হয়ে গেছে, বলতেছে এত সময় লাগে। আমি বলতেছি আমার তো এমনই সময় লাগে। আর যাই হোক আমার অনেক ক্ষুধা লেগে গেছে, এখন একটা রেস্টুরেন্টে ঢুকে খেয়ে নিব। আব্বুকে বলতেছি আমার প্রচুর খিদা লাগছে, না খেলে হবেই না। আর সবাই বসে খেয়ে নিতেছে, আর আমি যেহেতু পরোটাই খাই তার জন্য আমার জন্য পরোটাই বেস্ট। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।